আজকে রাত্রে আটটার পর হাজী সাহেবের দোকান হাজী সাহেবের বুঝিয়ে দিবে এমপি সাহেবের যেটা নির্দেশ। আর হলো আমাদের কমিটির নির্দেশ হলো তারে আজীবন এই কমিটি থেকে অব্যাহতি দেওয়া হলো, আর সে এই মার্কেটে কোনো মানে দোকানে ব্যবসা করতে পারবে না, কারণ একজন ব্যক্তি সারা এই দুইশো উনচল্লিশ জন ব্যবসায়ীর মানে ক্ষতিগ্রস্ত হবে তার দ্বারা, এটা আমরা হইতে দিব না। এই হলো আমাদের সিদ্ধান্ত, ঠিক আছে, চূড়ান্ত সিদ্ধান্ত।
গিয়াস কই? গিয়াসের সাথে কথা বলেন, ঠিক আছে?
সোহেল ভাই, আপনাকে একটা অনুরোধ করবো এইভাবে, এমপি সাহেবের কথাটা উঠবে
না, এটা আমাদের আমাদের
কেন কেন এমপি সাহেবের কথা না উইথড্র করবে কেন?
না না না, এখন একটা কথা বলেন, এইটা না, এমপি সাহেবের কথাটা উঠবো করে আপনাদের
দশ মিনিট, উইথড্র কেন করবেন?
আমাদের কমিটির সিদ্ধান্ত, কমিটির সিদ্ধান্ত, এটা
কমিটির সিদ্ধান্ত
না না, আচ্ছা ভাইজান
না, ওটা কাগজে আসবে, কাগজে
সব কমিটির সিদ্ধান্ত,
ভাইজান এক মিনিট এক মিনিট,
আসবে কমিটির সিদ্ধান্ত।
এটা আমির কলেজ বণিক কল্যাণ সমিতির সিদ্ধান্ত।
আপনারা কমিটির সিদ্ধান্ত বলছেন এবং এখন কিন্তু বলছেন যে এমপি সাহেবের সিদ্ধান্ত,
হ্যাঁ,
না, ওইটা তো উল্টো কথা বলবো, উল্টো কথা দাদা,
এখন আবার উইথড্র করলেন। আচ্ছা ঠিক আছে, বুঝলাম যে এমপি সাহেবের তাহলে সিদ্ধান্ত না এটা।
দাদা এই সিদ্ধান্ত নয়, তার সিদ্ধান্ত অটল আছে, কিন্তু এইখানে কল্যাণ সমিতি
কমিটির মাধ্যমে।
কমিটি যে সিদ্ধান্ত নেবে সেটাই।
আজকে এই আজকে কমিটি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বললাম যে কমিটির সিদ্ধান্ত এটা, এই তো আজকে ছেড়ে দোকান ছেড়ে দিতে হবে, বণিক কল্যাণ সমিতির সিদ্ধান্ত এটা, এই তো এমপি সাহেবের সিদ্ধান্ত না।
জি জি হ্যাঁ, আমির কমল বণিক কল্যাণ সমিতির সিদ্ধান্ত। জি জি জি,
আরে
না না,
তুমি তাকাও কেন?
ভাই, আপনি কথাটা বোঝেন না, আপনাকে আরে আপনার কি বলতেছে?
আমি কি জানবো না? আমি ভালো করে আমি মালিককে জানাবো না।
তোমার আমি বললাম না আমির বণিক কল্যাণ সমিতির সিদ্ধান্ত,
আচ্ছা সেটাই তো জিজ্ঞেস করছি, সেটা
ভাই,
বোঝো না, বাংলা বোঝো না
আমি
এমপি যে
তুমি?
এটা এখন বুঝলাম, এটা বণিক কল্যাণ সমিতির সিদ্ধান্ত।
বলেছেন ওনার এমপি সাহেব বলেন,
এই সিদ্ধান্তের সাথে
জি।
উনি বলছেন এমপি সাহেবের সিদ্ধান্ত না তার।
এই শোনেন, আমি বলি, কল্যাণ সমিতি এই বণিক।